আসসালামু আলাইকুম এন্ড রমজান মুবারক। আপনাদের সবাইকে প্রীতি এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি রমজানের রূপচাঁদা অনুষ্ঠান। আমি উম্মা মোস্তফা আছি আপনাদের সাথে, থাকবো সারা রমজান জুড়ে, দেখাবো মজার মজার খাবারের recipe এবং সেই সাথে হবে পুষ্টিকথা, স্বাস্থ্য কথা। তাই এই সারা রমজান জুড়ে রমজানের রূপচাঁদার সাথে থাকুন। দেখতে দেখতে কিন্তু এবছর আবার চলে আসছে রমজান। রমজানে ইবাদতের পাশাপাশি কোথাও না কোথাও ওতপ্রোতভাবে খাবারের ইস্যুটা কিন্তু জুড়েই আছে। তাহলে চলুন আর দেরি না করে আমাদের আজকের recipe আমরা শুরু করে দেই। আমাদের আজকের recipe হচ্ছে ওটসের খিচুড়ি। দেখে নিই এই ওটসের খিচুড়ি তৈরি করতে কি কি উপাদান লাগছে। উপাদানগুলো দেখে নিয়েছি, এখন চলুন চলে যাচ্ছি আমরা মূল রান্নাতে। আমি গ্যাস অন করে ফেলেছি, এখন আমি এতে তেল দিয়ে দিচ্ছি এবং আমি ব্যবহার করছি রূপচাঁদা সয়াবিন তেল, স্বাস্থ্যকর প্রতিটি ফোঁটায়। তেলকে গরম হতে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি। আমাদের পেঁয়াজটা অলমোস্ট লালচে হয়ে গেছে। এই সময় আমরা যেটা করব, যে সবজিগুলো আছে যেমন গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, আদা বাটা, রসুন বাটা, সেদ্ধ চিকেনের কিমা, চেরি টমেটো, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মোটামুটি সব উপাদান দিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আমি এতে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। আপনি চাইলে মুগের ডাল কিংবা বুটের ডালও দিতে পারেন, তবে একটা কথা মাথায় রাখবেন, সেগুলো কিন্তু বেশ গুরুপাক হয়ে থাকে এবং সবার কিন্তু সেটা হজম হয় না। সেজন্য যেটা সহজেই আপনি হাতের কাছে পাচ্ছেন কিংবা সহজে যেটা হজম হয়ে যাচ্ছে সেরকম ধরনের ইনগ্রিডিয়েন্টসে আমাদেরকে সেহরির খাবারের ক্ষেত্রে ব্যবহার করতে হবে। আমি আরও একটু পানি দিয়ে নিচ্ছি। একটা প্রপার বলক আসার জন্য আমরা অপেক্ষা করছি এবং সে অপেক্ষা করতে করতে চলুন আমরা জেনে আসি এই ওটস খিচুড়ি নিয়ে পুষ্টি কথা ও স্বাস্থ্য কথা। দেখে নিয়েছি আমরা স্বাস্থ্য কথা এবং পুষ্টি কথা, এবং এই ফাঁকে আমি ওটস দিয়ে দিচ্ছি এবং ওটস দিয়ে আর একটু পানি আমরা অ্যাড করে দিচ্ছি।
আমরা সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি এবং এখন নাড়াচাড়ার পরে আমি সামান্য পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ফ্লেম মাঝারি থাকবে এবং আমি ঢাকা দিয়ে দিচ্ছি। অপেক্ষা করছি পানি সামান্য রিডিউস হওয়া এবং ঠিক একই সময়ে আমার সবজিগুলো, ডাল এবং ওটস প্রপার পরিমাণে সেদ্ধ হওয়ার জন্য। রমজানের রূপচাঁদের একটাই উদ্দেশ্য, আমাদের এই শো থেকে আপনারা যে recipe গুলো শিখছেন এবং যেগুলো তৈরি করে আপনি আপনার পরিবার পরিজনকে খাওয়াবেন, প্রত্যেকটি খাবারই যেন স্বাস্থ্যসম্মত হয়। এই ফাঁকে আমরা আসুন দেখে নেই। এবং একদম শেষ প্রান্তে এসে এই অবস্থাতে আমি গ্যাস অফ করে দিচ্ছি এবং লেবুর রস দিয়ে নামিয়ে ফেলবো। ব্যাস, তো হয়ে গেল আমাদের মজাদার ওটস খিচুড়ি।